আমি অসীমা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন সময় দশটা দশ। এখন যে ব্লগটা শুরু করলাম দেখে থাকো, আজকে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? তো আমি আজকে হাট গেছিলাম বাজার করতে, কর্তামশাই সকাল থেকে কল চালিয়েছিল। আমি এই বাজার করে এলাম। কী কী বাজার করেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। চলো কী কী বাজার করে এনেছি, ঠিক আছে? পুরো গরমে ঘেমে নিয়ে অস্থির হয়ে গেছি, এত রোদ এত গরম। তো চলো দেখো বেগুনি ভেজেছি, অনেক বড় বড় বেগুনি, এই যে ভাজা হচ্ছে, কিছু ভাজা হয়েছে। তো চলো আবার পরে কত কিছু বাজার করেছি। সেদিকে আছে কালো চিকে মাছ, পেঁয়াজ, শাক, পটল, বেগুন, কুঁদরি, যত কিছু ছিল সব বাজার করে নিয়ে চলে এসেছি। দেখো রান্না বসেছি, এক্ষুনি আবার একটা ফোন এলো, এমার্জেন্সি বাইরে যেতে হবে। তো চলো পুরো ঘেমে টেমে কিছু ঠিক নেই, কপালে সিঁদুর পুরো ঘেমে ঘেটে হয়ে গেছে। চলো ওই মানে মুগ ডালটা হবে আজকে, তো নিরামিষ, তো উনুনে এই উনুন জলে বসিয়েছি আর কি। তো চলো আবার পরে দেখা হচ্ছে। নিরামিষ তাই নেই, ভাত দিয়ে খাওয়ার জন্য এই যে চিপস ভেজেছি, চিপস দেখাবো। কে কে চিপস দিয়ে ভাত খেতে পছন্দ করো কমেন্ট করে অবশ্যই জানাবে কিন্তু, হ্যাঁ। তো চলো আবার রান্না বান্না হয়ে গেছে আমার, শুধু ভাত রান্না বান্না বলতে ভাতটা ওই ধরনের হচ্ছে, তরকারি হয়ে গেছে, ডাল আর কুঁদরি তরকারি, এটাই আজকে তো সিম্পল রান্না। আর এগুলো ভেজেছি, আম আছে, ব্যাস আর কি চাই। তো চলো আবার পরে দেখাচ্ছে। এগুলো ফাটাতে খুব ভালোবাসো, এরকম মজা লাগে খুব, বাচ্চা হয়ে গেছে এখন, এগুলো ফাটাতে খুব ভালো লাগে। আজকে একটা ফ্লিপকার্টে জিনিস এসেছে, তার মধ্যে এটা ছিল আর কি। তো এই যে আমি এখন মানে ভাত বসিয়ে এগুলো ফাটাচ্ছি, খুব ভালো লাগছে। রান্না করতে করতে একটা পার্সেল এসে গেছিলো ফ্লিপকার্ট থেকে, তাই ওই জন্য গিয়েছিলাম। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরেও আসেনি, তারপরে মেয়ে যে নিয়ে এসেছিলো, ওরা বললো যাচ্ছি, তারপরে আর ওদের দেখা নেই, মেয়ে যে নিয়ে এসেছিলো আর কি। তো চলো পরে দেখো। বাজতে যায় দেখো আকাশে কীরকম রোদ, সূর্যি মামা এখন রোদ দিয়ে যাচ্ছে, আর আকাশটা কেমন লাগছে এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর গাছের গোড়া পুরো শুকিয়ে কাঠ। সন্ধ্যাবেলায় জল দেবো, রোজকার যেমন সন্ধ্যাবেলাতেই সেরকমই দেবো। এবার সূর্যের পাশে কীরকম একটা দাগ লাগছে। এই যে জামা কাপড়গুলো গুলে নিই, জামা কাপড়গুলো ঘুরিয়ে নিয়ে যাবো, দুপুরবেলা মিলে দিয়ে গেছিলাম। তো চলো আবার পরে দেখা হচ্ছে। দেখো ওই পাশটা আকাশটা কি সুন্দর পরিষ্কার, মাঠ পুরো ফাঁকা, আর ওই শামখোল বসে বসে কি খাচ্ছে ওই দেখো, পুরো সবুজ হয়ে গেছে, ধান কাটা হয়ে গেছে পুরো, মা জব বৃষ্টির জলে মাঠ সবুজ হয়ে গেছে। আর ওই দেখো শামখোল বসে কি খাচ্ছে পোকামাকড়, দেখতে পাচ্ছ বন্ধুরা? পুরো সবুজ, চারিদিকটা সবুজ। চলো আবার পরে দেখা হচ্ছে। আজ আটটা বত্রিশ, এই রান্না বসলাম, এই যে সোয়াবিনের তরকারি হবে, এই সোয়াবিন আর গ্যাসে ভাত বসিয়েছি। চলো ভাত হচ্ছে, আর এটা হচ্ছে কুকারে আলু সিদ্ধ হচ্ছে, আর এই যে সোয়াবিন হবে। তো চলো রান্নাটা করে নিয়ে আবার পরে দেখা। নটা ছয় আমার রান্না হয়ে গেছে। চলো সোয়াবিনের ঝোলটা দেখাই কেমন হয়েছে। নিরামিষ সোয়াবিনের ঝোল, আজকে তো বৃহস্পতিবার নিরামিষ। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।